হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন মূল টপিক হচ্ছে কদম চাষ। দর্শক, আপনারা যেদিকে তাকাবেন দেখেন শুধু কদম, শুধু কদম, কদম। দেখেন এই কদমের ফুলটা কিন্তু ফুটে আছে, কিন্তু কোনো মৌমাছি নাই, যার ফলে কৃষকরা কিন্তু কৃত্রিম হাতের সাহায্যে কৃত্রিম পরাগায়ন করতেছে। দেখেন আমার সামনে একটা কদম, এই ফুলটা খুবই সুন্দর হয়েছে, চমৎকার। ফিফটি পার্সেন্ট মোর কিন্তু একটি আছে, দেখেন খুবই সুন্দর, হাইটও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন আমার সামনে মোর কিন্তু একটি গেছে প্রায়। এই জমির যে মালিক সরাসরি সে আমাদের সামনে দাঁড়িয়ে আছে, সরাসরি তার কাছে যাব, তার কাছ থেকে কিন্তু বিস্তারিত সব কিছু জানার চেষ্টা করব। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই আপনাদের যে কদমটা, এটা কি জাতের কদম?
এইটা লালতীর হাইব্রিড জাতের কদম এবং আমার পাশে আরও লালতীর কিং এবং লালতি রানিয়ন পলিক্রস জাতের দশ বিঘার একটা প্রজেক্ট আছে এই মাঠে।
দশ বিঘা।
জি
মানে আপনাদের এদিকে যেদিকে দু চোখ যায় সেদিকে শুধু খালি কদমের।
জি, কদম আমাদের প্রফেশনাল ফসল, তো এটা আমরা প্রফেশনাল করি, পাশাপাশি অন্য ফসল করি। এই মাঠের চাষ শুধু কদমটাই করি আর কি।
আচ্ছা, আপনার এই যে কদমটা দেখছি খুবই সুন্দর, কালো কচকচে রয়েছে এখনো, ডান্ডিটা খুবই কচকচে। কিন্তু আজ আমি যতটুকু দেখলাম দর্শক দেখেন এই যে মোর কিন্তু সবাই ঠিক আছে, তাই না? মৌমাছি নাই।
জি আলহামদুলিল্লাহ।
Fifty percent.
মৌমাছি খুব কম বিকেলবেলা থাকে, তো আমরা আসলে মৌমাছির উপরে ডিপেন্ডেবল না।
আচ্ছা
আল্লাহ তালার কুদরতে হাতের ছোঁয়াতে ইনশাল্লাহ পরাগায়ন হয়ে যাচ্ছে এবং সাথে সাথে আমরা খুব ভালো ধরনের ওষুধ ব্যবহার করে থাকি সপ্তাহে দুই তিনবার বা কোনো সময় একবার, এতে করেই আল্লাহর রহমতে মর হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, হয়ে যায়। আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, আপনাদের তেত্রিশে বিঘা, তাই না?
জি,
এক এক বিঘা যদি ভালো হয় কি পরিমাণ ফলন আপনারা পান?
তো এটা আসলে চাষির চাষের উপরে ডিপেন্ড করে। পর্যাপ্ত পরিমাণ ভালো চাষি হইলে বা ভালো যত্ন করতে পারলে আমি আমি মোটামুটি এক শতাংশে তেত্রিশ শতাংশের এক বিঘাতে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কেজি পর্যন্ত আশা করি এবং এইভাবেই ইনশাল্লাহ পাই।
মানে আপনার কথা বলতেছি, আপনি আপনি আপনি
তো আমার পাশাপাশি অনেকেই এভাবে হয় না, অনেকের অনেক কম হয়।
আচ্ছা আচ্ছা, অনেক কম হয়।
জি
মানে আপনার যে ফসলটা আছে, যে এখানে যে ফসলটা আমরা দেখতেছি, মানে আপনার যে প্রজেক্ট, এই এই ফসলটা আপনার লালতীর হাইব্রিড, তাই না?
জি জি জি।
এখান থেকে যদি আপনার ভালো এবারে কি ফসল মানে ফলনটা আশা করেন আপনি
এইখান থেকে এখন পর্যন্ত যে গ্রোথের আছে, যে গ্রেটার আছে, এটা আপনার এই ধরনের আমার যে চাষের আগর জমিগুলি আছে এগুলি থেকে আমি একশো ষাট কেজি তেত্রিশ শতাংশে আশা করি এবং আমি পূর্বের বছরও একই ধরনের ফল ফসল পেয়েছি আর কি।
পেয়েছিলেন?
সেই বিষয়ে
আচ্ছা, মানে হাইটটা আমি দেখতেছি দর্শক দেখেন, আসলে হাইটটা আমার আমার পুরো একদম এই আপনারই তো বুক পর্যন্ত
জি জি, আমি আমি পাঁচ ফিট সাত ইঞ্চি লম্বা, আমার পুরো বুক সমানটা হয়েছে হাইট।
হাইট। আচ্ছা
তো আরও অন্যান্য ক্ষেতগুলো একই ধরনের প্রায়,
আচ্ছা, এমনি আপনি তো ওই যে লাগাইছেন একটু ডিস্টেন্সটা আদাত করে প্রায়, তাই না?
আদাতের একটু বেশি ডিস্টেন্সটা, গাছ থেকে গাছের ডিস্টেন্স আছে সাত ইঞ্চি, আর লাইন থেকে লাইনের ডিস্টেন্স আছে নয় থেকে দশ ইঞ্চি এবং মাঝখানে ফাঁকা আছে বিশ থেকে বাইশ ইঞ্চি।
আর একটু কম। আচ্ছা আচ্ছা, মানে এই যে আপনি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা করে দিয়েছেন, সাত থেকে আটটা।
যে আসলে ছয়টা হলো বেটার পদ্ধতি, ছয়টা দিলে পরে এটা পরাগায়নে হাত দিয়ে বোলাইতে বা ওষুধ পানি দিতে সুবিধা হয় আর কি, ছয়টা লাইনের পরে।
আচ্ছা, মানে রাস্তাটা রাখছেন খুবই সুন্দর। আসলে আপনার এই কদমটা দেখে আমার খুব ভালো লাগছে, কারণ ফুলগুলো একদম চমৎকার, প্রত্যেকটা খুবই সুন্দর। তাই জন্য আমি দেখার জন্য আসলাম।
জি আলহাম আলহামদুলিল্লাহ, আমি রায়হান এগ্রো ক্রস শিটের মালিক।
আমার নিজে
আমি এই ফরিদপুর ভাসানচর গ্রাম অম্বিকাপুর ইউনিয়নের একজন কৃষি উদ্যোক্তা বলতে পারেন। তো আমার এই কৃষিকাজের পাশাপাশি গরুর খামার করি, আর এর থেকে আল্লাহ বেশ বরকতের মাধ্যমে আমাকে আপনাদের দোয়াই খুব ভালো রাখছে।
আপনি গত বছর কত কেজি বীজ পেয়েছিলেন?
গত বছরে আমি ষোলো মন বীজ পেয়েছিলাম মনের হিসাবে, এবং সেটা আমি আমার কৃষক ভাই যারা পেঁয়াজ চাষি রাজবাড়ী, পাংশা, কুষ্টিয়া, ঝিনাইদহ অন্যান্য অঞ্চলের কৃষক ভাইয়েরা, সালতা, গোপালগঞ্জ অনেক অঞ্চলের ভাইরা আমার কাছ থেকে গ্রাম পর্যায় থেকে নিয়ে গেছে।
আচ্ছা
এবছর আশা করতেছি ক্ষেতের পরিস্থিতি আরও বড় এবং আমার প্রজেক্টের পরিধি, চাষের পরিধি আরও অনেক বেশি বেড়েছে এবছরে, ফলনও আল্লাহ দিলে খুব ভালো আশা করতেছি।
আচ্ছা, মানে এইবার এবার মানে গত বছর ষোলো মণ পাইছিলেন, কত কত লাখ টাকা বিক্রি করছিলেন আপনি?
তো এবছর ইনশাআল্লাহ ষোলো মনে আসলে আমি অ্যাভারেজ একটু কম বেশি মিলাইয়া প্রায় বাইশ লক্ষ টাকার মতো বিক্রি হয়েছে।
আচ্ছা, বাইশ লাখ।
এর মধ্যে আমার নিজের ইনভেস্ট ছিল এবং বাকিটা লাভের অংশ,
যাক, মোটামুটি আপনারা তো খালি ওই বাইশ লাখের হিসাব করলে হবে না, এর ভিতরে তো অনেক টাকা খরচ করা যায়, ইনভেস্ট ছিল।
যে অনেক টাকা ইনভেস্ট ছিল, অনেক টাকা ইনভেস্ট ছিল।
তো এইবার এই যে আপনি যে বীজগুলো ক্রয় করছেন, এগুলো কত করে মানে পেঁয়াজগুলো ক্রয় করছেন,
পেঁয়াজগুলো আসলে আমি আমার নিজের ক্ষেতের থেকে বেশ কিছু পেঁয়াজ উৎপাদন করে থাকি। আমি ওই লালতীর কোম্পানির বা সিড ওয়ার্ল্ডের রানিয়ন কোম্পানির কোটার বীজটা আমি কিনে এনে সেইখানে আমি বোনা পেঁয়াজ করি, এবং সেই পেঁয়াজ থেকে কিছু পেঁয়াজ করা ছিল। আর আমি অনেক বেশি জমি করার কারণে বেশ কিছু পেঁয়াজ আমি পাংশা, কুষ্টিয়া অঞ্চলের আমার যারা কৃষক কৃষক আছে পেঁয়াজ চাষি, তাদের কাছ থেকে ওই অরিজিনাল কোম্পানির কোটার পেঁয়াজটা কিনে আনছি।
মানে বীজটা ক্রয় করে থাকেন?
জি কিনে আনছি।
আচ্ছা,
সেটা মন প্রতি প্রায় ছয় থেকে সাত হাজার, ছয় হাজার এইভাবে ওই সময় কার্তিক মাসে কিনছি আর কি।
কিনে কদম চাষ করেছেন।
জি জি জি।
আচ্ছা, বিভিন্ন জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখবেন, ভাই আপনার নামটা কি বলেন?
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, ফরিদপুর জেলা, অম্বিকাপুর ইউনিয়ন, ভাসানচর গ্রাম। এবং আমার সাথে বীজ নেওয়ার যারা যে ভাইয়ের আগ্রহী, আমার এই ক্ষেতের ফলানো ফসল যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, Mohammad Rafiqul Islam, zero one double seven nine two zero four six four five.
আচ্ছা, মানে এই যে বর্তমান যে অবস্থা আছে, তাই না, আমরা শতাংশ হিসেব করি, আপনার যে বর্তমান যে ফসলটা আছে মাশাআল্লাহ খুব চমৎকার আছে।
জি
তো এইভাবে যদি থাকে আপনার লাস্ট পর্যন্ত আল্লাহ যদি পরিভঙ্গ না করে, তাহলে কতটুকু শতাংশ কতটুকু ফলন হবে?
জি। শতাংশে মোটামুটি পাঁচ থেকে ছয় কেজি আমি আশা করি, এবং এভাবে আমি বীজ পাইছি প্রতি শতাংশে ছয় কেজি।
পাইছেন ছয় কেজি।
জি জি, কিছু কিছু জমিতে ছয় কেজি পাইছি, কিছু কিছু জমিতে একটু কম হয়েছে, চার কেজি পাঁচ কেজি এরকম হয়েছে।
গত বছর কি ছয় কেজি পাইছিলেন? আচ্ছা,
এবছরে অনেক ভালো ফলন, এবছর আমি ছয় কেজির উপরে আশা করতেছি ইনশাল্লাহ।
আশা করতেছি ইনশাআল্লাহ আমরা আপনার মানে আশাকে সাধুবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ পাক যেন আপনার মনের আশা পূরণ করে। আর একটা আপনাকে প্রশ্ন করতে চাই, অনেকে আছে যে আমার এই যারা কৃষিকাজ সংক্রান্ত তারা কিন্তু আমার ভিডিওগুলো বেশি দেখে থাকে, বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকে। তো তাদের পক্ষ থেকে আমি একটা প্রশ্ন করতে চাই যে কদমে যখন ফুটা ফুটা অবস্থা আসে, দুই মানে এক পার্সেন্ট কালি ফুটছে, এই এক পার্সেন্ট, তখন কি ওষুধ ব্যবহার করে থাকেন বেশিরভাগ?
আসলে আমি এই কৃষির উপরে অনেক বছর, প্রায় বারো বছর যাবৎ লেগে আছি এবং আমি এই এলাকা অঞ্চলের একজন সফল উদ্যোক্তা বা কৃষক বলতে পারেন। এই আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে আমি বেশ কয়েকটা কোম্পানির বেশ কিছু ছত্রাকনাশক ব্যবহার করে থাকি, সময় উপযোগী, বয়স অনুযায়ী, টাইম অনুযায়ী এক একটা। তো আসলে ফুল ফোটা মুহূর্তে অথবা ফুল এক পার্সেন্ট দুই পার্সেন্ট ফুটছে ওই সময়টাতে আমি যেটা ব্যবহার করছি সাধারণত আগুর জমিগুলোতে রোবরাল নামের যে অটো কোম্পানির ইপ্রিডিয়ন ওষুধটা আছে সেটার সাথে আমি একটা সময় অ্যামিস্টার টপ ব্যবহার করছি।
এক পার্সেন্ট দুই পার্সেন্ট ফুটছে ইপ্রোটেন গ্রুপ, হ্যাঁ। আচ্ছা,
আবার নেক্সট টাইমে দ্বিতীয় সিরিয়ালে হয়তোবা কার্ডিয়নটা ব্যবহার করছি। এর সাথে
রোবলাল রোবলাল অটো অটোস্টিন একসাথে, জি জি।
জি জি এর সাথে কার্বনডাজিম এবং ম্যানকোজিবের সংমিশ্রণে এবং আপনার কীটনাশকও লাগে, সেইভাবে অ্যাভারেজ করে যেটা যখন দরকার।
আচ্ছা, মানে আপনি প্রথম আপনার কাছে প্রথমে আসতে চাই, সেটা আপনি যে বললেন যে রোবলাল আর অ্যামিস্টার টপ, রোবলালটা ড্রামে কতটুকু দিতেন?
রোবরালটা প্রতি লিটার পানিতে এক গ্রাম, এক গ্রাম জি, মাত্রা একটু কমায় ফুলের উপরে আসার পরে একটু মাত্রা কম, এবং ফুল যখন না থাকে গাছ থাকে তখন একটু বেশি দিলে সমস্যা হয় না।
এক গ্রাম, মাত্রা একটু কমাই কমাই দিতে হবে। আচ্ছা আচ্ছা, আর ওর সাথে অ্যামিস্টার টপটা কতটুকু কত মিলি দেন ষোলো লিটার পানিতে?
ওইটা আপনার এক একটা না, এটা হচ্ছে কি আপনার অ্যামিস্টার টপটা প্যাকেটের গায়ে যতটুকু লেখা আছে লিটার প্রতি সেই হিসাবে দিলেই না।
এক লিটার পানিতে এক মিলি করে, আর আপনার রোবলালটা এক এক লিটার পানিতে এক এক মিলি এক গ্রাম করে।
জি জি এক মিলি করে, এক গ্রাম, হ্যাঁ জি এক গ্রাম করে।
আচ্ছা, এর সাথে আপনি পোকের গুঁড়া পোকের জন্য কি ওষুধ দেন?
গোড়া পোকার জন্য আমি ইমিডাক্লোপিড ব্যবহার করছি এবং ছটকা ছটকা যে জাতীয় যে লেদা পোকাগুলি আছে এগুলোর জন্য আমি অ্যামামেকটিন বা অ্যামামেকটিন বেনজোয়েট প্লাস এটি এগুলি ব্যবহার করছি।
অ্যামামেকটিন বেনজোয়েট, আচ্ছা ব্যবহার করছেন। তা মোটামুটি এই ডোজটা চলে গেলে, তার মানে আপনি যে ওষুধগুলো ব্যবহার করেন, যেমন আমি প্রথমে আপনি যে কথা বললেন ফোটা ফোটা অবস্থায় আপনি এই তিনটা চারটা ওষুধ আপনি ব্যবহার করছেন, তার কতদিন পর আবার ওষুধ ব্যবহার করছেন?
আমি প্রতি সপ্তাহে কমপক্ষে একবার ব্যবহার করি শুরু থেকে শেষ পর্যন্ত, এবং ওয়েদার ভালো মন্দর উপরে, ভালো একটু খারাপ হইলে পারে কোনো কোনো সময় সপ্তাহে দুইবারও গাছে লাগলে করি আর কি।
একবার ব্যবহার করেন। আচ্ছা, তো সর্বসাকুল্যে আপনার এই এই পর্যন্ত আসতে আপনার কত করে স্প্রে করছেন?
আমি এই পর্যন্ত আসতে প্রায় দশ দশ সিরিয়াল চলে গেছে। আমি আশা করি প্রত্যেক বছরই বারো থেকে তেরো সিরিয়ালে আমার সিজন শেষ হয়।
শেষ হয়। আচ্ছা
কোনো কোনো সময় দু একটা সিরিয়াল কম বা বেশি লাগে, এইটা ওয়েদারের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, আর আরেকটা প্রশ্ন আপনাকে করতে আছে, সেটা হচ্ছে যে এই দস্তা ব্রণ এবং কি পরিমাণ সার আপনি এই জমিতে যখন লাগান তখন কি
হ্যাঁ, এটা এখানে আমাদের এইখানে যেহেতু বন্যা হয় না বা বন্যার পানি আসে না, এই কারণে মাটির উর্বরা শক্তি অনেকটাই কম। তবে মাটিটা যেহেতু আল্লাহ প্রদত্ত, আল্লাহর উর্বর কুদরত আছে, এই সূত্রে সারের ব্যবহারটা এক এক জমিতে এক এক রকম। নিচু যে জমিগুলি আছে যেখানে পানি বেজে থাকে সেখানে একটু কম ব্যবহার করি, আর যেখানে এই এই ডাঙ্গা জমিগুলি আছে এখানে পর্যাপ্ত পরিমাণ ডিএপি সার এবং পটাশ সারটা ব্যবহার করতে হয়। সেটা যদি আপনার সংখ্যায় বলতে যাই তাহলে প্রতি তেত্রিশ শতাংশে আমি মোটামুটি দেড়শো কেজি ডিএপি সার ব্যবহার করছি, আর সত্তর কেজি এমওপি সার, পটাশ সারটা ব্যবহার করছি। এর সাথে সালফার, জিঙ্ক, বোরন, জি টিএসপিটা আমি পঞ্চাশ কেজি দিছি ওই দেড়শো কেজির সাথে।
টিএসপিটা? টিএসপি আচ্ছা,
এটা আমি করছি, আমার মতো মানে এত বেশি সার অনেকেই ব্যবহার করে না।
আর আচ্ছা, মানে যার মানে ফলশ্রুতিতে আপনি দেখতেছেন গাছগুলো এখন পর্যন্ত খুব ভালো আছে, হাইট আছে মাশাআল্লাহ, খুব চমৎকার, এবং প্রত্যেকটা ফুল একদম পরিপুষ্ট আর খুব সুন্দর আছে।
জি ইনশাল্লাহ।
আসলে টাকা খরচ না করলে তাতে টাকা হয় না। আপনি যখন প্রচুর পরিমাণ সার এবং ওষুধ ব্যবহার করবেন, প্রত্যেকটা গাছের কিন্তু গ্রোথ মাশাআল্লাহ চমৎকার আছে, এবং যার ফলে কিন্তু গাছগুলো সুন্দরভাবে কিন্তু খাদ্য গ্রহণ করতে পারতেছে, যার ফলে প্রত্যেকটা ফলই কিন্তু পরিপুষ্ট হয়েছে, এবং যার ফলে কিন্তু আপনার ফলন, আপনি যে আশা মানে কাঙ্ক্ষিত যে ফলন চাচ্ছেন সেটা কিন্তু আপনি পাবেন। আপনার ক্ষেত দেখে সেটা কিন্তু বোঝা যায়।
জি আমার এটা একটা ক্ষেত, এগুলো পাশে আরও আরও কয়েকটা ক্ষেত আছে।
এবং
আমি যেহেতু দশ বিঘার প্রজেক্টে, সেখানে আরও বেশি ফুটছে বা আরও বড় সাইজের কদম হয়েছে, একটা কদম এরকম দুই হাত দিয়ে ধরতে হইতেছে। সেই প্রতিবেদনটা হয়তো বা আমি দর্শকদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আমি হয়তো পরবর্তীতে আমি ওই ক্ষেতে আপনাদেরকে নিয়ে যাব।
আচ্ছা, মানে আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই যে সেটা হচ্ছে যে আপনার এই দশ বিঘাতে আপনি এবার কি পরিমাণ ফলন আশা করতেছেন?
আমি দশ বিঘাতে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন বীজের আশা করতেছি। যদি আল্লাহ তাআলা সব কিছু ঠিক রাখে, কোনো বিপদ আপদ না ঘটে, তাহলে আমি আশা করতেছি ইনশাল্লাহ পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন বীজ আমি পাবো, এবং সেটা আমি পেঁয়াজ চাষি ভাইদের হাতে খুব ভালোভাবে তুলে দেবো, এই আশাটাই করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে মানে গত বছর এবার যে দাম ছিল, দাম থাকার কারণে পুরনো যত বীজ ছিল কিন্তু সব শেষ।
জি
তো এবার আশা করতেছি আপনি যদি যত বীজই পান না কেন ফুরাই যাবে আপনার। এবং আর
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি আপনার প্রশ্নের জবাবটা দিয়ে নিই। আমি আসলে একজন উদ্যোক্তা এবং কৃষি সাথে জড়িত থাকার কারণে আমার অনেক পেঁয়াজ চাষি কৃষক ভাই সাধারণ মানুষের সাথে সম্পর্ক হয়েছে। এখানে আমি যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ বীজ পাই, সেটা আমার যা কাস্টমার আছে এবং তাদের যা ক্ষেতের গত কয়েক বছরের রেজাল্টে তারা আমার প্রতি অনেক খুশি সন্তুষ্ট, যার কারণে তারা আমার কাছ থেকে এই বীজটা আমি টাইম আসার আগেই তারা নিয়ে যাবে এই আশা আমি করি, এবং তারা আমার সাথে ওইভাবে যোগাযোগ রাখতেছে। অনেক ভাই বেড়াইতে আসতেছে, ক্ষেত খোলা দেখতেছে।
আচ্ছা
আমার আমি আশা করতেছি যে আমার বীজ বিক্রিতে কোনো রকম কোনো প্রভাব পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনাকে করতে সেটা হচ্ছে যে আপনার বীজ যখন পুরোদমে বাড়ি নেবেন, নেওয়ার পরে যে সব কার্যক্রমগুলো আছে সেগুলো আপনি শেষ করে কয়টা রোদ দেন এই বীজ?
আমি আসলে লাস্ট যে রোদের কথাটা বলতেছেন সেটা রমজান মাসের শেষে চৈত্র মাসে যে প্রখর রোদ থাকে সেখানে আমি যেগুলি ছাদে রোদ দিই সেইগুলি দুইটা রোদ দিই এনাফ। আর যদি ছাদের বাইরে আমি মাটিতে চট বিছায় রোদ দিই সেখানে আড়াই আড়াইটা রোদ দেই, এবং সেই রোদ এত মচমচা হয়ে যায় যে ওইটার আমি ব্রেল ভর্তি করে রাখি, যার কারণে পরের কার্তিক মাসেও প্রত্যেক কার্তিক মাসেও সেটা মচমচা এবং ময়েশ্চার খুব ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, আরেকটা মানে আপনার কথাটা কেমন শেষ হয় নাই, মানে আমি প্রশ্ন করতে চাচ্ছি যে আপনি দুই থেকে আড়াইটা রোদ দেন, তাই না?
জি জি ঠান্ডা করি মিনিমাম কমপক্ষে বারো ঘন্টা।
দেওয়ার পর কত ঘন্টা আপনি ঠান্ডা করেন বীজটা?
যদি আমি তাতে মনে করি যে একেবারে শীতল ঠান্ডা হয় না, তাহলে চব্বিশ ঘন্টা অনেক সময় ঠান্ডাটা করি। মানে আমি
মানে নিয়ম নিয়মটা কি চব্বিশ ঘন্টা করার, মানে কি একবার ঠান্ডা করার নিয়মটা?
নিয়ম বলতে ওর দানা বীজটা যখন একেবারে ঠান্ডা হয়ে শীতল হয়ে যাবে, ওরও আমি গায়ে হাত দিয়ে বুঝতে পারবো যে ওর ভিতর আর কোনো গরমের যে ময়েশ্চারটা সেটা নেই, সেটা শেষ হয়েছে, তখন ওকে আমি প্যাকেটজাত বা বোতল বড় বেলজাত করি।
আচ্ছা, বেরেল আপনারা যে বেরেলের কথা বলতেছেন ওই বেরেলের মধ্যে কোনো মানে কোনো কাগজপত্র কিছু দেন না এমনিতে?
নেভার টিনের বেরেল এগুলি পরিশোধিত করা এবং সাত আট দশ বছর আগে থেকেই যেটা খুব ব্যবহার করে আসতেছি, এর মধ্যে কোনো কিছুই দেওয়া নাই, এটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা,
এবং প্রতি বছর আমি এই বেরেলটাকে শুধু রোদ দিয়ে ওর ওর ভিতরে কোনো ফাঙ্গাস তৈরি না হয় বা কোনো জীবাণু তৈরি না হয়, এইটা এইটা রোদ দিয়ে ঠিক করে তারপর ওর ভিতরে আমি রাখি।
মানে আপনার কথা একটু দাঁড়া করতে চাই, সেটা হচ্ছে যে আপনি কত ঘন্টায় বেরেলটা রোদ দেন মানে এখন যে অবস্থা,
ব্রেলটা রোদ আসলে এটা যেহেতু আমার পূর্বের বছরের ব্যবহার করা ব্রেল, এখানে কোনো ডিস্টার্ব কোনো কিছু নাই।
যতটুকু শুকান শুকানো
তারপর আমি এক দুই দিন বাইরে রোদ্রে বাইর করে রাখি এবং সেটার উল্টায় পাল্টায় মুইসা ধুইয়া ধুয়ে না সরি মুইসা এটারে ব্যবহার করি, তাতে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
মানে যারা নতুন যারা নতুন মানে বীজ চাষ করছে রাখবে নতুন, তো তাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো আমি করতেছি।
জি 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 যারা
তারা হাটের থেকে হাটের থেকে একটা বেল কিনলো, কেনার পরে আমরা দেখা গেছে এক এক থেকে দুই দিন রোদ দেবে, দেওয়ার পরে ঠান্ডা করবে, তারপরে যখন বীজটা হয়ে যাবে তখন ওর ভিতরে ভরে পরে মুখটি রাখতে রাখবে নাকি না কেমনে কি?
জি জি নেভার এক দুই দিনের রোদ্রে হবে না, কারণ নতুন ব্রেলকে আপনি পরিশোধিত সুন্দরভাবে পরিষ্কার করতে তিন দিন সময় লাগবে ম্যাক্সিমাম।
এখানে
আচ্ছা
এবং এই তিন দিন পরে আপনাকে আরও একদিন দেওয়ার পরে ওর ভিতরে ঘামবে, ঘাম মুইসা বের করতে হবে, আবার আর একদিন রোদ দিতে হবে, উল্টায় দেখা গেছে ঘামবে, এইভাবে দুই তিন দিন পর্যন্ত ঘাম বেরোইতে থাকবে। বা ওর ভিতরে কোনো নাক লাগাইলে গন্ধ পাওয়া যাবে কিনা, যদি যে জিনিসটা পূর্বে ব্যবহার করছে সেই জিনিসটার গন্ধ থাকলেও সমস্যা হবে।
আচ্ছা
মোটামুটি ওইটারে একেবারে বীজ রাখার মতো পরিবেশ তৈরি করতে আমার মনে হয় যে ভালো রোদের পাঁচ থেকে ছয় দিন সময় লাগবে।
আচ্ছা, মানে এই যে আপনি যেটা বললেন যে মানে একদম ইনটেক ব্রেল, ইনটেক কিংবা প্লাস্টিকের যে মানে কৌটোর মতো আছে যেটাতে আটকে রাখতে হয়, মানে একদম ইনটেক নতুন, তাদের কি এইসব করার সম্ভব না?
জি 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 না, এই প্লাস্টিকের ব্যারেলের কথা যেটা বলতেছেন, আমি প্লাস্টিকের ব্যারেলে কখনোই বীজ রাখি নাই, কারণ প্লাস্টিকের ব্যারেলে রিস্ক আছে।
আচ্ছা
প্লাস্টিকের ব্যারেলে রাখলে অবশ্যই এর ভিতরে সম্ভবত পলিথিন দিতে, আমি এটা ব্যবহার করি না, এটা আমার ভালো জানা নাই।
আচ্ছা, রাখতে হবে কিসের? মানে আপনি রাখেন কি লোহার বেল,
আমি বলতেছি টিনের ব্যারেল, যেটার মধ্যে তেল মবেল থাকে।
তেল মোবাইল থাকে?
জি জি, যেটার মধ্যে তেল মবেল নারকেল তেল এইগুলি বাইরের থেকে আমদানি হয়ে আসে, এবং এই ব্যারেলগুলো খালি হওয়ার পরে মুখ সহ, এতটুকু ছোট মুখ সহ এইটার ভিতরে ওয়াশ করে রোদ দিয়ে টিনের ব্যারেল একবার পরিশোধন করলে আর ওর ভিতরে কিছুই করতে হয় না।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনি রাখার সুবিধা আছে, এটা রাখলে পরে মোটামুটি বীজটা ভালো থাকে আমার।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকে। এবং বস্তা বা প্লাস্টিকের ব্যারেল, ড্রাম, অন্য যে কোনো কিছুর চাইতে এই বীজটা হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকে। এটা এটা পরীক্ষিত কথা একবারে।
পরীক্ষিত কথা।
জি
তো দর্শক, আসলে আমরা এক বড় বাড়ি পেলাম আসলে একদম প্রান্তিক পর্যায়ে। উনি কিন্তু অনেক দিন যাবৎ এই কৃষি কৃষিকাজের সাথে ইনভলভ আছে, বিশেষ করে দানা অনেকেই কিন্তু দানা পায়, পাওয়ার পর কিন্তু অনেকে জ্বালায় না, তাই না? অনেক সমস্যা সমস্যা হয় কিন্তু আসলে শিক্ষার কোনো শেষ নেই, ঠিক আছে?
শিক্ষার কোনো শেষ নাই।
কিন্তু যারা অভিজ্ঞ সম্পন্ন তাদের কাছ থেকে কিন্তু অনেক কিছু।
হ্যাঁ, আমি আরেকটু কথা অ্যাড ভাইয়ের সাথে যে দানায় যে জ্বালায় না, অনেক অনেক বলছেন যেটা যেই ক্ষেতে যেই কৃষক চাষ করছে সেই ক্ষেতের এরকম উন্নত মানের ফসল ঘরে তোলার পরে সেই ফসলের রক্ষণাবেক্ষণ করে চাষাবাদের শেষে ওরে সুন্দরভাবে রাখা এবং রাখার শেষে যখন বেরেল থেকে বীজ বের করে আমি কৃষকের হাতে তুলে দেবো তখন নিজে একবার ছাড়া দুইবার চেক করা।
জি জি,
এই চেক করার পরে যখন আমি বাজারজাতকরণ করব বা আজ দশ বছর যাবৎ করে আসতেছি, আজকে পর্যন্ত একটা ডিফল্ট আমার কানে আসে নাই যে আমার বীজ কম জ্বালাইছে বা জ্বালায় নাই। যার কারণে
মানে আর ভাই একটা প্রশ্ন আপনাকে করতেছে, একটু দাঁড়ান। সেটা হচ্ছে যে আপনি যে এই ড্রামে বীজগুলো রাখেন, এগুলো কি উপরে রাখেন নাকি মাটিতে রাখেন কিংবা ফ্লোরে রাখেন?
আমি যেহেতু টিনের বেরেল ব্যবহার করি সেটা আমি আমার পাকা ঘরে রাখলে পারেও সমস্যা নাই।
নিচে রাখেন।
ইটের উপরে মিনিমাম তিনশো তিনটা ইট দিয়ে অথবা বাঁশের মাচালি দিয়ে তার উপরে বসাইলে বেশি সুন্দর হয়, কারণ নিচে থেকে যদি কোনো ওয়েদার স্যাঁতসেঁতে আবহাওয়া না থাকে সেটা বেশি ভালো হয় ফলকের
মানে তিন চার ইঞ্চি সুন্দর হয়।
মানে আপনি বলতেছেন আপনার তো ঘরের ফ্লোর করা, ফ্লোরের উপর দুই তিনটা ইট দিয়ে
জন্য। জি জি জি
ইট দিয়ে।
তারপর আপনি ড্রামগুলো রাখেন।
জি জি
আচ্ছা, পরে আপনি মুখটি রাখতে দেন, আবার যখন সিজন আসে তখন আপনার মুখটিটা খুলে,
জি একবারই একবারই ওই মুটকিটা আটকাবো এবং যেদিন খুলবো একদিনই খুলবো, ওরের মধ্যে আর কোনো খোলাখুলি নাই।
হ্যাঁ, একবারই খোলা হয় সিজনের।
আচ্ছা, মানে যখন আপনি ড্রামটা খুলবেন তখন দেখা যায় একজনের চাহিদা অনুযায়ী পাঁচ কেজি দশ কেজি দিলেন, পরবর্তীতে খোলা রাখলেও সমস্যা হবে না।
না, আমি যেদিন খুলবো সেদিনকে দেখা গেছে আজকে অথবা কালকের মধ্যে আমার এক বেরেল মাল ডেলিভারি যাবে, এমন কাস্টমার আমার বাড়িতে চলে আসবে, অথবা একবারই ডেলিভারি হয়ে যাবে, ওই বেরেলটা একবারই খুলবো,
আচ্ছা, মানে একবার ওই যে আপনি খুললেন, পরবর্তীতে আর কোনো প্রভাব পড়বে না, যখন সিজন চলে আসবে তখন ও খুললেও তো কোনো সমস্যা সমস্যা হবে না, এটাই আমি বলতে চাচ্ছি।
সমস্যা নাই, সমস্যা নাই।
সিজনের দুই তিন সপ্তাহে একটা ব্রেল খুললে দেখা যায় দুই একবার খোলা হয়।
তা আপনি আপনি ওই বেলটা মানে কি মাসে খোলেন এটা একটু বলবেন?
এটা ওই যে আশ্বিন মাসের শেষে অথবা কার্তিক মাসে যখন কাস্টমারদের বীজ চারানোর সময় আসে তখন পাঁচ দশ দিন আগে বা বিশ দিন আগে তারা এসে নিয়ে যায়, ওই টাইমটাই খুলি।
আচ্ছা, তো দর্শক অনেকক্ষণ কিন্তু এই ভাইয়ের সাথে আমরা কথা বললাম, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কদম যারা চাষ করে থাকেন, যারা এই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। তো দর্শক আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। তা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এই যে এই।